রাজধানী ওমেন্স কলেজের এনএসএস ইউনিটের উদ্যোগে সোমবার রাজবাড়ী সংলগ্ন এলাকায় পথ চলতি মানুষদের মধ্যে কোন রকমের কেমিক্যাল জাতীয় পদার্থ ব্যবহার ছাড়া জৈব মশা নিরোধক উপায়ে কিভাবে মশার তাণ্ডব থেকে নাগরিক জীবন রক্ষা পেতে পারে সে বিষয়ের উপর লিফলেট বিতরণ করে কলেজের স্বেচ্ছাসেবীরা। সচেতন সুনাগরিকদের সচেতন করার জন্যই কর্মসূচির আয়োজন বলে জানায় ছাত্রীরা। কারণ কিছু সংখ্যক নাগরিক ইচ্ছাকৃতভাবে আবর্জনা ড্রেনে ফেলে চলমান নর্দমার জলকে বাধাপ্রাপ্ত করে, ফলে ওই স্থির জলে মশার বাড়বাড়ন্তের দরুন জনজীবন হচ্ছে বিপর্যস্ত। এই অতিষ্ঠ অবস্থা থেকে পরিত্রাণের একমাত্র উপায় হল সচেতনতা। আর এই সচেতনতার কাজে এগিয়ে আসে ওমেন্স কলেজের এনএসএস ইউনিটের স্বেচ্ছাসেবীরা। সমগ্র কর্মসূচির পরিচালনার দায়িত্বে ছিলেন NSS programme officer Rama Bhattacharya.
আগরতলাবাসী সচেতন সুনাগরিকদেরকে আরো বেশি করে সচেতন করার লক্ষ্যেই আজকে আমাদের কর্মসূচি। আমরা লক্ষ্য করছি বর্তমানে agartala শহরের মধ্যে সন্ধ্যার পর কোথাও এক মিনিটও বসার উপক্রম নেই মশার তাণ্ডবে, এবং দিনের বেলাতেও আমাদের জীবনযাত্রাকে এক প্রকার অতিষ্ঠ করে তুলেছে। যার কারণ হিসেবে আমরা দেখছি যে শহরবাসীর মধ্যে কিছু সংখ্যক নাগরিকগণ তাদের বাড়িঘরের আবর্জনা বাড়ির পাশে ড্রেনে এবং যত্রতত্র ফেলে দিচ্ছে। আর এই সমস্ত আবর্জনা ড্রেনের মধ্যে জমাট বাঁধা থাকার ফলে সেই ড্রেনের জল সরবরাহে যথেষ্ট বাধার সৃষ্টি হচ্ছে। আর সেই সমস্ত জমাট বাঁধা জল থেকে মশার উপক্রম বেরিয়ে চলেছে। তাই সচেতন সুনাগরিকদের প্রতি আমাদের ওমেন্স কলেজ এনএসএস ইউনিটের আবেদন, ওনারা যেন যত্রতত্র আবর্জনা না ফেলেন এবং ওনার বাড়ির পাশে ড্রেনগুলিকে পরিষ্কার রাখেন। এছাড়াও আমরা মশার উপক্রম থেকে রক্ষা পেতে বিভিন্ন ধরনের কেমিক্যাল জাতীয় মশা নিরোধক ব্যবহার না করে বিভিন্ন জৈব মশা নিরোধক, যেমন শুকনো কমলার খোসা, শুকনো নিম পাতার খোসা, শুকনো নারকেলের খোসা, এগুলি থেকে যে ধোঁয়া উৎপন্ন হয় সেগুলি ব্যবহার করেও আমরা মশার উপক্রম থেকে রক্ষা পেতে পারি। আর সেই সচেতন বার্তা আজকে আমরা শহরের প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যেই পথ চলতি সকল সচেতন নাগরিকদের হাতে এই সচেতনতামূলক লিফলেট বিলি করছি। ধন্যবাদ।
তোমার পরিচয়টা?